দক্ষিণ পূর্ব রেলওয়ে বেশ কিছু জনপ্রিয় রুটে সামার স্পেশাল বা গ্রীষ্মকালীন বিশেষ ট্রেন চালাবার কথা ঘোষণা করেছেন। তার মধ্যে একটি উল্লেখযোগ্য রুট হল সাঁতরাগাছি থেকে দিঘা। সাঁতরাগাছি থেকে দীঘার মধ্যে প্রত্যেক শনি ও রবিবার zero two eight nine seven Santragachi Digha special Santragachi থেকে প্রত্যেক রবিবার সকাল আটটা দশ মিনিটে ছাড়বে এবং ওই দিনই বেলা এগারোটা পঞ্চান্ন মিনিটে দিঘা পৌঁছবে। এই ট্রেনটি চালু থাকবে চোদ্দোই এপ্রিল থেকে তিরিশে জুন পর্যন্ত প্রত্যেক রবিবার। ওই একই তারিখগুলোতে অর্থাৎ প্রতি রবিবার ফেরত যাত্রায় zero two eight nine eight Digha Santragachi special Digha থেকে ছাড়বে বেলা একটা বেজে দশ মিনিটে এবং সাঁতরাগাছি পৌঁছে দেবে বিকেল চারটে বেজে পঞ্চাশ মিনিটে ওই একই দিনে। এই দুটি স্পেশাল ট্রেন অর্থাৎ zero two eight four seven ও zero two eight four eight এবং zero two eight nine seven ও zero two eight nine seven, এই দুটি ট্রেনেই শুধুমাত্র সেকেন্ড ক্লাস রিজার্ভ এবং আনরিজার্ভড কোচ থাকবে। মধ্যবর্তী যেসব স্টেশনে এই দুটি ট্রেন থামবে সেগুলি হল উলুবেড়িয়া, বাগনান, মেচেদা, তমলুক এবং কাঁথি। আইআরসিটিসির ওয়েবসাইট এবং অ্যাপ থেকে এখনই সাঁতরাগাছি দিঘা সাঁতরাগাছি দুটি স্পেশাল ট্রেনের সেকেন্ড ক্লাস রিজার্ভ সিটের জন্য টিকিট দেওয়া শুরু হয়ে গিয়েছে। আগামী গ্রীষ্মে আপনার দিঘা ভ্রমণ সফল, নিরাপদ ও আনন্দময় হোক, এই কামনা করে এই খবরটি আজকের মতো জানানো শেষ করলাম।